আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে করে দেখাবো খুবই মজাদার ভ্যানিলা ময়েস্ট কেক। কেকটা এতটাই মজাদার এবং ময়েস্ট হয়ে থাকে যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। সঠিক মেজারমেন্ট সহ কেকটি কিন্তু চুলাতে তৈরি করেছিলাম, সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। আপনারা চাইলে এই কেকটি রাউন্ড অথবা স্কোয়ার মোল্ডে বেক করে ক্রিম দিয়ে ডেকোরেশন করে খেতে পারেন, সেটিও খেতে অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। কেক তৈরি করার প্রথমে আমরা মোল্ডটাকে রেডি করে নিব। আমি এখানে সাত ইঞ্চির পাউন্ড কেকের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মাপ মতো বেকিং পেপার কেটে নিয়েছি। এবার মোল্ডে কিছুটা তেল ব্রাশ করে বেকিং পেপারটা আগেই সেট করে নিব। এতে করে কেক বেক হবার পরে খুব সহজেই মোল্ড আউট করে নেওয়া যাবে। এখন তৈরি করে নিব বাটার মিল্ক। আমরা যেহেতু ময়েস্ট কেক তৈরি করব তো বাটার মিল্ক তো দিতেই হবে। এখানে আমি হাফ কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ ভিনেগার, সাদা ভিনেগারটা দিয়েছি। দিয়ে কিছুটা নাড়াচাড়া করে এটা একপাশে রেখে দিলেই কিন্তু বাটার মিল্ক হয়ে যাবে, মানে কিছুটা ছানা কেটে যাবে দুধটা। এটাই হলো মূলত বাটার মিল্ক। আজকের কেকটি তৈরি করব গুঁড়ো চিনি দিয়ে, সেজন্য মেজারমেন্ট কাপের এক কাপ চিনি নিয়ে নিলাম ব্লেন্ডার জারে। এবার এই চিনিটাকে সম্পূর্ণ গুঁড়ো করে নিব, মানে পাউডার করে নিব। এবার শুকনা উপকরণগুলো চেলে নিব, সেজন্য একটা শুকনা বাটি নিয়ে নিলাম, তার উপরে একটা চালনি নিয়ে এবার দিয়ে দিলাম এক কাপ ময়দা। আমি এখানে তীর ব্র্যান্ডের ময়দাটি ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ভালো ব্র্যান্ডের প্যাকেটজাত ময়দাটা ব্যবহার করবেন, অবশ্যই খোলা ময়দা ব্যবহার করবেন না। এখন এক কাপ ময়দা থেকে দুই টেবিল চামচ ময়দা আমি তুলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি ফস্টার ক্লার্ক কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ভালো ব্র্যান্ডের কর্নফ্লাওয়ার এখানে দিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি ফস্টার ক্লার্কের বেকিং পাউডার হাফ চা চামচ। তারপর দিয়ে দিব ওয়ান এইট চামচ বেকিং সোডা, মানে হাফ চা চামচেরও অর্ধেক বেকিং সোডা এখানে দিব। ময়েস্ট কেকে কিন্তু অবশ্যই বেকিং সোডাটা দিতে হবে। আর যে সমস্ত উপকরণ আমি এখানে দিয়েছি একটিও বাদ দেয়া যাবে না। পারফেক্ট ময়েস্ট কেক তৈরি করতে হলে সমস্ত উপকরণগুলো পরিমাপ সহই দিতে হবে। তারপরে দিয়ে দিলাম এক চিমটি লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে চেলে নিব। আপনাদের সুবিধার্থে সমস্ত উপকরণগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এতে করে উপকরণগুলোর পরিমাণ বুঝতে আরো সুবিধা হবে। সমস্ত শুকনা উপকরণগুলো দুই থেকে তিনবারের মতো চেলে নিব। এতে করে কেকটি কিন্তু অনেক বেশি পারফেক্ট হবে এবং সফট হবে। ভিডিওর মাঝে একটু ছোট করে বলে নিচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশান আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সমস্ত শুকনা উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিলাম। এবার ডিমের ব্যাটারটা তৈরি করে নিব, সেজন্য একটা শুকনা বাটিতে নিয়ে নিয়েছি স্বাভাবিক তাপমাত্রার দুটি ডিম। কখনোই সরাসরি ফ্রিজের ডিম দিয়ে কেক তৈরি করব না। কেক তৈরি করার ঠিক এক ঘন্টা থেকে আধা ঘন্টা আগে ডিমটি বের করে স্বাভাবিক করে নিব, তারপরে কিন্তু ব্যবহার করতে হবে। এবার ইলেকট্রিক বিটারের স্পিড আমি দুইয়ে রেখে বিট করে নিচ্ছি। আমার ইলেকট্রিক বিটারের স্পিড এক থেকে পাঁচে আছে, তো দুইয়ে দিয়ে আমি সম্পূর্ণ কাজটি করে নিব। যখনই ডিমটা সামান্য একটু ফর্মি ভাব চলে এসেছে, এ পর্যায়ে গুঁড়া চিনি অ্যাড করছি। চিনিটা একবারে দিব না, দুই থেকে তিনবারে দিব। আপনারা যারা মিষ্টিটা একটু কম খেতে চান চাইলে পৌনে এক কাপের মতো দিতে পারেন, তবে খেয়াল রাখবেন চিনিটা অবশ্যই গুঁড়ো করে দিবেন, এছাড়া কিন্তু ঠিক মতো চিনিটা মেল্ট হবে না বা অনেক বেশি সময় লাগবে। তো গুঁড়ো করে দিলে এটা আর হবে না, খুব দ্রুতই কিন্তু ডিমের ফর্মের সাথে চিনিটা মিক্স হয়ে যাবে। আপনাদের যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই চাইলে কিন্তু এই কেকের ব্যাটারটি ব্লেন্ডার অথবা হ্যান্ড উইক্সের সাহায্যেও করে নিতে পারেন। ব্লেন্ডারে করলে কম সময় লাগবে আর হ্যান্ড উইক্স দিয়ে করলে অনেক বেশি সময় লাগবে। তবে কেক হবে, কোনো সমস্যা নেই, যেহেতু এটা স্পঞ্জ কেক না, ময়েস্ট কেক। আর ময়েস্ট কেকের ব্যাটারটা কিন্তু ফোমি হয় না, যার কারণে আমরা চাইলে ইলেকট্রিক বিটার ছাড়াও কাজটি করে নিতে পারবো। এরই মাঝে চিনিটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট করা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল। ভ্যানিলা কেকের জন্য এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এসেন্সটা দেওয়ার কারণে ডিমের কোনো বাজে স্মেল করবে না এবং খুব ভালো একটা ফ্লেভার হবে। আমি এখানে রেড ম্যানের ভ্যানিলা এসেন্সটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ভালো ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স এখানে দিতে পারেন। এবার ইলেকট্রিক বিটারের স্পিড একদম লোতে রেখে সবগুলো উপকরণ মিক্স করে নিব। তারপর দিয়ে দিচ্ছি বাটার মিল্ক এবং বাটার মিল্কটাও ইলেকট্রিক বিটার দিয়ে মিক্স করে নিব। যেহেতু এটা স্পঞ্জ কেক না, আমাদের ব্যাটার বসে যাওয়ার কোনো চান্স নেই, সেজন্য বিটার দিয়ে সবগুলো উপকরণ মিক্স করে নেওয়া যায়, কোনো সমস্যা নেই। বাটার মিল্কটাও একসাথে মিক্স করব না, দুই থেকে তিনবারে মিক্স করে নিব। আমি যেহেতু কেকটি চুলাতে বেক করব, এ পর্যায়ে চুলাতে হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং চুলার আঁচটি মিডিয়ামে আছে, ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রেখেছি প্রি হিট করে নেয়ার জন্য। যারা কেকটি ওভেনে বেক করবেন তারাও কিন্তু এ পর্যায়ে ওভেনটি প্রি হিট হতে দিবেন। সমস্ত লিকুইড উপকরণ মিক্স করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে শুকনো উপকরণগুলো মিক্স করে নিব। তো একটা চালনির সাহায্যে চেলে দুই থেকে তিনবারে মিক্স করে নিব, অবশ্যই একবারে দিব না। আমি বিটারের কাটার সাহায্যে মিক্স করে নিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স অথবা ইলেকট্রিক বিটার দিয়েও কাজটি করে নিতে পারবেন। যেহেতু এটা স্পঞ্জ কেক না, সেজন্য জোরে জোরে মিক্স করলেও কোনো সমস্যা নেই, ফোম বসে যাবার চান্স নেই, কেননা এই কেকটা ফোমই হবে না, অনেকটা পাউন্ড কেকের মতো হয়। তবে কেকটি খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। আমি এই কেকটি পাউন্ড কেকের সাত ইঞ্চি মোল্ডে বেক করে নিব। আপনারা চাইলে রাউন্ড অথবা স্কোয়ার শেপের মোল্ডে বেক করে ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিতে পারবেন। সেক্ষেত্রে এই কেকটি কিন্তু দুই পাউন্ডের হবে।
তার মানে ক্রিম দিয়ে ডেকোরেশন করলে এই কেকটির সম্পূর্ণ ওজন হবে দুই পাউন্ড।
আর যারা এক পাউন্ড ওজনের কেক তৈরি করতে চান চাইলে সমস্ত উপকরণ অর্ধেক করে নিতে পারেন, তাহলে কিন্তু এক পাউন্ডের কেক হয়ে যাবে। ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। লাস্ট বারের মতো স্প্যাচুলার সাহায্যে চেক করে নিলাম কোনো শুকনো উপকরণ বাকি আছে কিনা। দেখলাম যে একবারে পারফেক্ট মতো মিক্স করা হয়ে গেছে। এ পর্যায়ে মোল্ডে সমস্ত ব্যাটারটা ঢেলে নিচ্ছি। যেহেতু কেকটি দুই পাউন্ড ওজনের হবে তো এটা আট অথবা নয় ইঞ্চির মোল্ডে দিলে পারফেক্ট হতো। আমার কাছে যেহেতু আট অথবা নয় ইঞ্চির মোল্ড ছিল না, সেজন্য সাত ইঞ্চিতে দিয়েছি। আট অথবা নয় ইঞ্চিতে দিলে কিন্তু একদম পারফেক্ট হতো। উপর থেকে কিছু বাদাম এবং কিশমিশ দিয়ে দিব। তো এগুলো শুধু শুধু দেয়া যাবে না, ময়দা দিয়ে কোট করে তারপরে দিব। আপনারা যখনই ড্রাই ফ্রুটস অ্যাড করবেন অবশ্যই এভাবে দিবেন, তাহলে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো উপরের দিকে ভেসে থাকবে, সবগুলো এক জায়গায় দলা পাকিয়ে যাবে না। আশা করছি কিভাবে করছি না করছি অবশ্যই কাজটি দেখে বুঝে নেবেন। আপনারা চাইলে এখানে ত্রুটি ফুটি অথবা মোরব্বা নিজেদের পছন্দ মতো জিনিস দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন, তাহলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করার আগে কিন্তু মোলটাকে অনেক ভালো করে ট্যাপ করে নিয়েছিলাম, যাতে করে ব্যাটারগুলো খুব ভালোভাবে সেট হয়ে যায় এবং ভিতর থেকে কোনো এয়ার বাবল ক্রিয়েট না হয়। তো আগে থেকে প্রিহিট করা হাঁড়িতে এখন কেকের পাত্রটি বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে উপর থেকে ভারী একটা জিনিস দিয়ে এটাকে ভর দিয়ে দিব, যাতে করে পাতিলের ভিতরের গরম ভাব বাহিরে বের না হয়। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম টু লো, মানে লো এবং মিডিয়ামের মাঝামাঝিতে আছে, একদমই লো নেই এবং একদমই মিডিয়াম নেই। চুলাতে কেক বেক করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার ফ্লেমটা যেন খুব বেশি হয়ে না যায়, আবার খুব কম না হয়, তাহলে কিন্তু কেকটা পারফেক্ট মতো বেক হবে না। লো ফ্লেম থেকে সামান্য একটু বেশি করে দিতে হবে। সম্পূর্ণ কেকটা বেক হতে আমার পঞ্চাশ মিনিটের মতো সময় লেগেছে। এক পাউন্ডের কেকের ক্ষেত্রে সময়টি আরো কম লাগবে। তো পঞ্চাশ মিনিট পর আমি একটা কাঠি দিয়ে চেক করলাম, কাঠিটা যখন ক্লিন বের হলো তার মানে কেকটা সম্পূর্ণভাবে বেক করে নেওয়া কমপ্লিট। তারপরেই তো কেকটা ঠান্ডা হয়ে আসার পরে এখন আপনাদেরকে দেখাবো কেকটা মাশাআল্লাহ করে কতটা পারফেক্ট হয়েছে। আমি সবসময় এই প্রক্রিয়াতে চুলাতেই কেক বেক করে থাকি আর মাশাআল্লাহ করে কেকগুলো কিন্তু একদমই পারফেক্ট হয়। আপনারা চাইলেও কিন্তু খুব সহজেই চুলাতে এভাবে কেক বেক করে নিতে পারেন। সম্পূর্ণ প্রসেসিংটি ফলো করবেন এবং ছোটোখাটো যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করেছি আশা করছি সবগুলো আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট মতো আপনারা ময়েস্ট কেক তৈরি করতে পারবেন। অন্যান্য কেকের থেকে ময়েস্ট কেকটা কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এটা এতটাই টেস্টি হয়ে থাকে। হাতের নাগালে সবগুলো উপকরণ থাকলে আপনাদেরকে বলবো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারাও অনেক বেশি পছন্দ করবেন। একদম পারফেক্টভাবে ভ্যানিলা ময়েস্ট কেক কিভাবে তৈরি করতে হয় এবং ছোট বড় অনেকগুলো টিপসই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার রেসিপি ট্রাই করে এই ভ্যানিলা ময়েস্ট কেকটি বানাবেন কেমন টেস্ট হলো অবশ্যই আপনারা কমেন্টস সেকশনে জানাবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে তাহলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।